আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, অর্গানিক কেমিস্ট্রি ভয় আমরা করব জয় মিশনে আবারও সবাইকে স্বাগতম। তো দেখো আজকে আমরা পড়বো তীব্র বিজারক, অর্থাৎ কার্বনিল যৌগে তীব্র বিজারক। তীব্র বিজারকটা কোনটা? দেখো তীব্র বিজারকটা হলো জিঙ্ক অ্যামালগাম এবং সাথে কনসেন্ট্রেটেড অর্থাৎ গাঢ় HCl। তো এটাকে বলা হয় হচ্ছে আমাদের ক্লিমেনসন বিজারক। কি বলা হয়? ক্লিমেনসন বিজারক। তো এটা যদি কার্বনিক যৌগে উপস্থিত থাকে তাহলে কি হবে? তো খেয়াল করো, দেখো মনে করো এটা হচ্ছে আমাদের একটা কার্বনিক গ্রুপ। এই গ্রুপে যদি তুমি দেখো যে হচ্ছে জিঙ্ক অ্যামালগাম এবং HCl আছে, মানে ক্লিমেনসন বিজারক দেওয়া আছে, তাহলে বুঝবা এই সিও গ্রুপটা ডিরেক্ট কিসে কনভার্ট হবে? CH2 গ্রুপে কনভার্ট হবে, CH2 গ্রুপে কনভার্ট হবে। অর্থাৎ এটা হচ্ছে আমাদের মিথিলিন গ্রুপে কনভার্ট হবে। কিসে কনভার্ট হবে? মিথিলিন গ্রুপে কনভার্ট হবে। এবার তুমি একটু খেয়াল করো, এখানে যদি অ্যালডিহাইড গ্রুপ থাকে অর্থাৎ COH থাকে, তাইলে কি হবে? তাইলে কি হবে দেখো, আমরা জানি কি সিওটা কিসে কনভার্ট হবে? CH2 তে, সাথে একটা হাইড্রোজেন আছে, মানে কি এটা কি কি পাবা? CH3 পাবা। অর্থাৎ তোমরা এই দুইটা ডিরেক্ট মনে রাখতে পারো, কার্বনিক গ্রুপে যদি ক্লিমেনসন বিজারক থাকে তাহলে সেটা ডিরেক্ট মিথিলিন গ্রুপে কনভার্ট হবে, এবং যদি সেটা অ্যালডিহাইড গ্রুপে যদি ক্লিমেনসন বিজারক থাকে তাহলে কিন্তু সেটা কিসে কনভার্ট হবে? মিথাইল গ্রুপে কনভার্ট হবে। এই দুইটা ডিরেক্ট মনে রাখতে পারো সূত্রের মতো করে, তাহলে কিন্তু তোমরা কিন্তু বেশ কিছু বিক্রিয়া পারবা। হ্যাঁ, তো দেখো এই বিক্রিয়াটাকে আমরা বলতেছি ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া। কি বলতেছি? ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া। তো দেখি একটা এমসিকিউ দেখি, দেখো দেখো বলছে RCOR থেকে কি হয়েছে, দেখো RCH2 হয়েছে। তাহলে বলছে এখানে কোন বিজারকটা ইউজ করা হয়েছে, দেখো তো এই দেখো জিঙ্ক অ্যামালগাম এবং HCl use করা হয়েছে, বুঝতে পারছো? দেখো তোমাদেরকে আমি আরো কিছু জিনিস দেখাই। দেখো মনে করো বেনজালডিহাইড, কি বললাম আমি? বেনজালডিহাইড CHO। আমি যদি এখানে যদি তোমার ক্লিমেনসন বিজারণ ঘটাই, অর্থাৎ এখানে যদি শুধু দেখো যে জিঙ্ক অ্যামালগাম এবং কনসেন্ট্রেটেড HCl আছে, কনসেন্ট্রেটেড HCl আছে, তাহলে কি হবে? আমি কি বলছি কিছুই দেখবে না, অ্যালডিহাইড গ্রুপ ডিরেক্ট কিসে কনভার্ট হবে? অ্যালডিহাইড গ্রুপটা আমাদের ডিরেক্ট মিথাইল গ্রুপে কনভার্ট হবে। দেখো CH3। তো এখানে আমরা কি পেলাম বলতো? বেনজালডিহাইড থেকে এটা কি পেলাম? টলুইন পেলাম। বেনজালডিহাইড থেকে কি পেলাম? টলুইন পেলাম। দেখো এরকম আরো তোমাদের কেউ উদাহরণ দেওয়া যাবে। দেখো দেখো এরকম তোমাদের আরো উদাহরণ দেওয়া যাবে। দেখো আমি যদি তোমাকে বলি, দেখো এটা দেখো বেনজোফেনল, তো এখানে যদি আমি ক্লিমেনসন বিজারক ইউজ করি তাহলে কি হবে বলো তো? বলো কি হবে? তো তুমি কি জানো এই যে সিও গ্রুপটা কিসে কনভার্ট হয়? সিও গ্রুপটা আমাদের কিসে কনভার্ট হয়? CH2 তে কনভার্ট হয়। তো বসাই দাও CH2।
দেখছো হয়ে গেল। এটাই হচ্ছে আমাদের ক্লিমেনসন বিজারণ, ঠিক আছে? এটাই হচ্ছে ক্লিমেনসন বিজারণ। এটাকে বলা হচ্ছে ডাইফিনাইল মিথেন। দেখো দুইটা ফিনাইল মাঝখানে একটা কার্বন, মানে কি ডাইফিনাইল মিথেন। দেখো তোমাকে যদি আরেকটা এক্সাম্পল দেই, সেটা হচ্ছে তোমাকে যদি আরেকটা এক্সাম্পল দেই যে অ্যাসিটোফেনন, দেখো COCH3, এটা হচ্ছে আমাদের অ্যাসিটোফেনন। দেখো এটাকে যদি তুমি ক্লিমেনসন বিজারণ ঘটাও, অর্থাৎ জিঙ্ক অ্যামালগাম এবং কনসেন্ট্রেটেড HCl থাকে, তাহলে এখানে কি হবে বলতো? কি হবে বলতো? তুমি কিছুই জানো না, তুমি শুধু এটুকু জানো জিঙ্ক অ্যামালগাম HCl থাকলে CO গ্রুপটা CH2 তে কনভার্ট হয় এবং CHO অর্থাৎ অ্যালডিহাইড গ্রুপটা মিথাইল গ্রুপে কনভার্ট হয়। দেখো এইখানে দেখো, এই দেখো CO গ্রুপটা আছে, তো CO গ্রুপটা কিসে কনভার্ট হবে? CH2 তে কনভার্ট হবে, বাকিটা কি থাকবে? CH3। তা কি পায়া? ইথাইল বেনজিন পায়া। কি পায়া বলতো? ইথাইল বেনজিন পায়া। তো এটাই ছিল আমাদের ক্লিমেনসন বিজারণ, ঠিক আছে? তো জৈব যৌগে দেখবে যে কার্বনিল গ্রুপে যদি আমরা সবল বিজারক যদি ক্লিমেনসন বিজারণ করি তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা পাই, ঠিক আছে? তো।